মানে এগুলা কমের মধ্যে কিন্তু সুন্দর কালেকশন জি সুন্দর কালেকশন 320 টাকা পড়বে একটু মেলে 320 টাকা দর্শক দেখেন এটা এটা চলে টাকা একটা আছে এই একটা আছে এটাও চলে আসবে

আপনারা চলে আসবেন সরাসরি নবরাইলেন ইসলাম নবরাইলেন সরকারি যে স্কুল আছে স্কুলের পাশেই কিন্তু ওনাদের দোকানটা রয়্যাল রয়্যাল কার্টন গ্যালারি কার্টন গ্যালারি সো বিদায় নিচ্ছি আমরা তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম আমি এখানে দর্শক আশা করি সবাই ভালো আছেন তো চলে আসি আজকে রয়্যাল কার্টেন গ্যালারিতে তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রাইসে কিন্তু বিভিন্ন যে দেশি বিদেশি পর্দাগুলো আছে দর্শক তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন তো আমাদের সাথে কিন্তু জি ভাই আলহামদুলিল্লাহ তো আজকে তো চলে আসছি ইসলামপুরে ভাই ভাই ইসলামপুরে তো সবাই হোলসেল প্রাইস খুঁজে ইসলামপুরের সবাই হোলসেল প্রাইস আচ্ছা তো আপনাদের কাছে কি হোলসেল পাবে ভাই হোলসেল পাবে পাবে না আচ্ছা তো শুরুতে কি দেখাবেন আমাদেরকে আজকে বলেন তো দেখাবো

এগুলোর মধ্যে কেউ যদি আপনারা চার কুচি নিতে চান চার কুচি কিন্তু দুইশো তিরিশ টাকা ছয় কুচি আসবে তিনশো তিরিশ টাকা আচ্ছা পাকা আচ্ছা দর্শক দেখেন এটা মাশরুম ডিজাইনের এটা

আচ্ছা তো দর্শক আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছিলাম এই যে দেখেন এটাও লেস সহ নিতে পারেন আপনারা চাইলে আবার লেস ছাড়াও নিতে পারবেন এটা কত আসবে ভাই 330 টাকা বলুন 330 আই ক্যারি অনলি 330 টাকা 330 টাকা আচ্ছা ওকে নেক্সট লেস কালেকশন এই একটা আছে এই যে আচ্ছা দর্শক দেখেন এটা এটাও খুবই চমৎকার এগুলো আচ্ছা এগুলো অনলি 330 টাকা 330 টাকা ছয় কুচি 330 টাকা দর্শক অল কমপ্লিট ছয় কুচি 330 আছে ওকে নেক্সট দুটো কালার আছে আচ্ছা দর্শক এটাও দেখতে পারেন আপনারা চাইনা লেস আচ্ছা এটা হচ্ছে চাইনা লেস দেওয়া